রবিবার মানে সবার জীবনে একটু অন্যরকম। কারো জীবনে একটু বেশি ব্যস্ততা, কারো জীবনে একটু বেশি আনন্দ, কারো জীবনে আবার ঘোরাঘুরি দিয়েই জীবন দিনটা কেটে যায়, কারো জীবনে ভালো মন্দ খাওয়া দাওয়া, কারো জীবনে আবার সুন্দর সুন্দর রান্না করা। এইভাবেই কিন্তু রবিবারের দিনটা সবার জীবনে কেটে যায়। তোমরা কিভাবে কাটো অবশ্যই জানাও।
আজকে রবিবার, দেখো সকালের মেনুটা দেখো, এই দেখো হচ্ছে কড়াইশুটির কচুরি কেটে যাচ্ছে, এই দেখো।
আমার সকালটা শুরু হয়েছে কড়াইশুটির কচুরি দিয়ে, কারণ কড়াইশুটির কচুরি খেতে ভীষণ সবাই ভালোবাসে, ছোটো বড় সবাই। তাই আমি আর দেরি না করে ঝটপট করে নিলাম কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, আর একজন খাচ্ছে সস দিয়ে, যে যেটা পছন্দ করে। আর একজনের কথা তো বললামই না, সেও অন্যরকম দিয়ে কিছু খেয়েছে। যাই হোক, তোমরা কে কী দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। আমি যেরকম পারি তখন যেটা পারি সেইভাবেই সবাইকে দিয়ে দিই। অবশ্য তাদের পছন্দটাও জানার দরকার হয়। তাহলে পরের ধাপ দেখো।
সকালে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন দুপুরে রান্না বান্নাতে চলে এসেছি। দেখো কিছু বেগুন কেটে নিয়েছি, কি মাছ করব, মাছ এনেছে, মাছ করব। দেখো কি মাছ এনেছে, বলো এটা কি মাছ? তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারবে এটা কি মাছ। এখানে ভাজা বসিয়ে দিয়েছি মাছটাকে। এই মাছই বেগুন দিয়ে করবো, আলু দিয়ে বেগুন দিয়ে করি, কিন্তু আলুটাকে দিচ্ছি না কোনো কিছুতে বেশিরভাগ, তাই শুধু বেগুন দিয়েই করবো। একদম মাখা মাখা গাঢ় গাঢ় করবো, বুঝেছো? বেগুনটাও একদম দিলে পরে গাঢ় হয়ে যাবে, আলু না দিলেও চলবে, তার জন্য বেগুনটা দিয়েই শুধু করবো এই মাছটা। এই মাছটাকে তোমরা কি বলো? দেখো এই মাছটাকে তোমরা কি বলো? ভাঙা ভাঙা করে করবো মাছের ঝোলটা। তারপরে দেখো কেমন হচ্ছে ঝোলটা, সেটা পরে দেখাচ্ছি। হয়ে যাক, ভাজাগুলো হয়ে যাক আস্তে আস্তে। তোমরা এই মাছটা কি দিয়ে করো, কিভাবে করো জানলে অবশ্যই তোমরা জানাবে। আমি আলু বেগুন দিয়ে বেশিরভাগ করে থাকি এই মাছটাকে, কিছু গাঢ় গাঢ় থকথকে হবে, মাখা মাখা। ভিডিও পোস্ট করতে গেলে তো প্রতিদিন একটা করে লং ভিডিও আমাদের দেওয়াই দরকার, কিন্তু সব প্রতিদিন তো সবার হয়ে ওঠে না, তবুও চেষ্টা করি যে একটা করে লং ভিডিও দিলে হয়তো ভালো হয়, রান্না বান্নাই হোক আর নিজের কাজকর্মই হোক।
আজকে তো আমি ঘরে রান্না বান্না কাজকর্ম নিয়েই ব্যস্ত, তোমরা কি নিয়ে ব্যস্ত? কোথায় যাচ্ছ, কি করছো, কোথায় গিয়ে আনন্দ করছো, কোথায় ঘোরাঘুরি করছো বা বাইরেই বা কোথায় খাওয়া দাওয়া করছো, কিভাবে দিনটা কাটাচ্ছ সেটা অবশ্যই অবশ্যই জানাতে ভুলো না। কারণ কাউকে জানালে কিন্তু মনটা হালকা হয়, সেই আনন্দটা আরেকটু মানে ভালো হয়, বেশি হয়। কারণ কাউকে কিছু আনন্দ যদি প্রকাশ করা যায় সেটা কিন্তু কমে না, সেটা বাড়ে।
কি খাচ্ছিস? বিরিয়ানি? কেমন লাগছে?
দুই ভাই বসে পড়েছে দুপুরের মেনু।
কারণ বিরিয়ানিটা বাড়িতে আমি আর আজকে করতে পারিনি, কিনে আনা হয়েছে। কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাতে ভুলো না।